মানুষে মানুষের সৌহার্দ্য ও ভ্রাতৃত্বের বন্ধন দৃঢ় করাই রমজান মাসের বার্তা। আর এই পবিত্র মাসকে ঘিরে প্রস্তুতি চলছে দেশে দেশে। যুদ্ধের সার্বিক পরিস্থিতি ভেঙে পড়লেও রমজানকে ঘিরে আশা হারাচ্ছেন না গাজাবাসীরা। এদিকে রোজা শুরু হওয়ার আগেই প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে ব্যস্ত সময় পার করেছে এশিয়া এবং মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলোর মানুষ।
চারিদিকে ধ্বংসস্তূপ, কোথাও নেই মাথা গোঁজার ঠাঁই। অনিশ্চিত ভবিষ্যৎ আর প্রতিনিয়ত হামলার শঙ্কার মাঝেই গাজাবাসী প্রস্তুতি নিচ্ছেন রমজানের। খান ইউনিসের অলিগলি সাজানো হয়েছে ফিলিস্তিনি পতাকা আর লাল নীল রঙের নিয়ন আলোয়।
حول سفرة واحدة ونتناول الطعام والشراب مع أهل الحي كبيرهم وصغيرهم.
যুদ্ধের আগে রোজার সময় আমরা এক টেবিলে পাড়া প্রতিবেশী ও ছোট বড় সকলকে নিয়ে ইফতার করেছি।
ولكن لنا في هذا العام وللأسف الشديد لا يوجد لنا بيوت، لا يوجد معنا مال، ولا يعني استنفذنا كل ما نملك.
তবে এবার আমাদের ঘর নেই, পরিবার নেই। সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করছি রোজার এক মাস যেন কোনো হামলা ছাড়া পার করতে পারি।
খান ইউনিসের বাজার এলাকায় দোকানগুলোতে হরেক রকমের খাবারের পণ্য নিয়ে পসরা সাজিয়েছেন স্থানীয়রা। ইসরায়েলের সামরিক অভিযানের কারণে রমজানের প্রস্তুতির চিত্র পাল্টেছে অধিকৃত পশ্চিম তীরে। নেই আগের মতো আমেজ।
পূর্বে বাজারগুলো লোকজনে ভরপুর ছিল, তবে এবার দোকানগুলোতে মানুষের তেমন ভিড় না থাকায় কেনাকাটার ব্যস্ততাও নেই।
জেরুজালেমের আল আকসা মসজিদ প্রাঙ্গণে নামাজের জন্য নির্মাণ করা হচ্ছে ছাউনি।
بكامل استعداداتها لاستقبال هذا الشهر ولاستقبال أكبر عدد ممكن من المصلين في داخل المسجد الأقصى المبارك.
সম্পূর্ণ প্রস্তুতির সাথে পবিত্র মাসকে স্বাগত জানাচ্ছি। রামাল্লাহ, হেব্রন, নাবলুস থেকে যেসব মানুষগুলো নামাজ পড়তে এই মসজিদে আসতেন, সেই পথ বন্ধ করে দিয়েছে ইসরায়েলি সেনারা।
ونحن نعلم أن يعني هذا الشهر رمضان سيأتي الجو باردا، فلذلك يعني بدأنا في عمل.
এদিকে শাবান মাসের চাঁদ দেখা গেলে ভিন্ন রেওয়াজে উদযাপন করতে দেখা যায় ইরাকের বাসরা শহরের আফ্রিকান বংশোদ্ভূত ইরাকিদের। ঐতিহ্যবাহী পোশাকে লোকসঙ্গীত গেয়ে ও নেচে স্বাগত জানানো হয় রমজানকে। সিয়াম সাধনার মাস উপলক্ষে মিশরের কায়রোর জয়নব মার্কেট মুখরিত হয়ে আছে ক্রেতাদের ভিড়ে। প্রয়োজনীয় উপকরণ খুঁজতে দোকানে আসছেন নানা বয়সী মানুষ।
طبعا المنطقة ان هو تعتبر
এই এলাকাটি আমাদের জন্য ঐতিহাসিক। এখানে আসলে আপনি দেখতে পাবেন প্রতিটি দোকানে মিশে আছে মিশরীয়দের আনন্দ ও উল্লাস।
بتحس ان انت في رمضان فعلا.
একই চিত্র দেখা যাচ্ছে আয়াতুল্লাহ আল খামেনির দেশ ইরানেও। অপরদিকে খাদ্যপণ্যের মূল্যের ঊর্ধ্বগতির মাঝেই রোজা শুরুর আগে দোকানগুলোতে কেনাকাটার কমতি নেই এশিয়ার অন্যতম মুসলিম দেশ ইন্দোনেশিয়া ও পাকিস্তানে। Hasna Akter, D B C news desk.